শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার।
এই মাজারের উদ্দেশ্য করে আসলে নাকি সেই সমস্যা থেকে সেবা পাওয়া যায়।
মেয়ের নিয়ে মানতি করছিলাম পেটে থাকতে, তো ওইটা পুরা করার লেগে
প্রশান্তি লাভ পাওয়া যায় অনেকটা।
মানত করেই জায়গা আসি।
মনের আশাটা পূরণ হয়েছে, এই জন্য আবার আবার আসা এখন।
ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর জালালের জালালি কই তোর। আমি আসছি ঢাকা থেকে, আর আপনাদের সিলেট আমার অনেক ভালো লাগে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, তারপর শাহপরান, আমরা হ্যাঁ প্রতি বছরে আসা হয় না, কিন্তু আমরা আসার চেষ্টা করি।
আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, আমি বাইরে তাই মনটা ভরে গেছে আসলে ওই মাজারগুলো দেখে অনেক মনটা ভরে গেছে। পানির মাঝে দেখলাম অনেক সুন্দর মাছ, অনেক বড় বড় মাছ দেখলাম, অনেক ভালো লাগছে।
আমরা ঢাকার থেকে আসছি আর কি, প্রথম আসছি ঘুরতে, মাজার জিয়ার করতে। মেয়ের জন্য মানতি ছিল, মানতির জন্য যে মেয়ের জন্য মেয়ের নিয়ে মানতি করছিলাম পেটে থাকতে, তো ওইটা পুরা করার লেগে।
মানতিটা কি আপনার পূরণ হয়েছে?
হ্যাঁ হয়েছে। বলছিলাম আর কি, মেয়ে মানে বাচ্চা যদি সহি সালামত হয় তো শনিবার দিয়ে আসুন, বাচ্চা নিয়ে, বাচ্চার হাতে দিব।
এই জন্য কি মাজারে আসে?
হ্যাঁ।
ঢাকা থেকে আসছি, শুনতে ভালো লাগে, কিন্তু ভালো লাগে তাই নামাজ পড়ি, শান্তি লাগে আসলে এতটুকু আর কি। অলি আলের দরবার শাহজালালের মাঝে আমি ছোটোকাল থেকে নাম শুনছি, আমার আম্মু আব্বু কাছ থেকে, ওরাও আসতো, আমিও আসি আর কি। সব কিছু দেওয়ার মালিক তো আল্লাহ, আপনি একজনের উসিলায় এটা হয়, এটা সত্য, কিন্তু সব কিছুর মালিক কিন্তু আল্লাহ। আপনি দিন শেষে আল্লাহর কাছে একা যা চাবেন তাতে আল্লাহ আপনার ডাক কবুল করবে। কিন্তু মাজারে এসে অনেকে দেখেন আপনি তো, তবে এখানে অন্য অন্য মাজারের চেয়ে এখানে পরিবেশটা একটু ভালো। যেমন এখানে আপনার সিজদা করা হয় না, সবাই এখানে চুমু টুমু খাওয়ার দৃশ্যগুলো এখানে দেখা যায় না, এটা থেকে একটু ভালো আর কি। কারণ দূর দূরান্ত থেকে আসে, আপনি দেখবেন যে ওই যে অনেক এলাকাতে সিলেট মাজারের নামে ইয়া হয়, ওই যে দেখবেন যে একটা ব্যান দিয়ে বড় ডেকচি দিয়ে ঘুরতেছে যে আমি শাহজালাল মাজারে যাব, কেউ যদি দান করতে চান দান করতে পারেন, অনেকে অন্ধভাবে দান করে। এটাও তো একটা ইয়া, নিশ্চয়ই তাদের কোনো উদ্দেশ্য আছে যে অনেক উপকার পায়, অথবা আল্লাহ তাদের ডাক কবুল করে, সেজন্য হয়তো ইয়া করে।
আমার সাথে আমার আন্টি প্লাস খালাতো ভাই বোন এরা বেড়াইতে আসছে ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম বিভাগ থেকে, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে। হ্যাঁ, মাজারে আসলে প্রশান্তির জন্যই মানুষ আসে, বিভিন্ন নিয়ত মানত করে মানুষ আসে এবং প্রতিনিয়তই মানুষজন বলে আসছে বা মুরব্বীরা যারা আছে বিগত দিন থেকে তারা প্রতিনিয়ত বলে আসছে যে ওইখানে আপনারা যদি যান বা আপনার কোনো নিয়ত করে বা কোনো ধরনের সুবিধা মানে সমস্যার জন্য, সমস্যা এড়ানোর জন্য বা আপনার কি যেন বলতেছে আপনি যদি ফ্যামিলি ওয়াইজ বা ব্যক্তিগতভাবে কোনো ধরনের যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে এই মাজারের উদ্দেশ্য করে আসলে নাকি সেই সমস্যা থেকে শেফা পাওয়া যায়, সেই ধারণা নিয়ে মানুষ এখানে মাজারে আসলে আসে আর কি, বা আমরাও আসছি সেই উদ্দেশ্য নিয়ে।
আর অনেকবার আসা হয়েছে, আমরা আসছি গাজীপুর থেকে, তো ওই জায়গা ভালো লাগে, এই জন্য প্রতিবারই আমরা আসছি। সিলেটের শহরে অনেক কিছু আছে দেখার মতো, মাজার আসি, মাজার দেখার মতো অনেক কিছু আছে। তারপরে এই এই জায়গায় পর্যটন আছে অনেক, এরিয়া অনেক সুন্দর, এই জন্য আসি আমরা। মাজারে আসছি, মাজারে দোয়া দূর করার জন্য আসছি, মাজার ভালো লাগে।
অনেকের হচ্ছে মানত থাকে কোনো মানত
হ্যাঁ হ্যাঁ, আমরা মানত মানত করি, এই জায়গায় আসি।
না, এটা আমি বিশ বছর আগে একবার এসেছিলাম, এটা দ্বিতীয়বার সিলেট আসা।
পাওয়া যায়।
হ্যাঁ, মানসিক প্রশান্তির জন্য, মানে মনে অনেক শান্ত মনে হয়, প্রশান্তি লাভ পাওয়া যায় অনেকটা। গতকালও এসেছিলাম, আজকে আবার আসছে।
আমি গাজীপুর থেকে আসছি, যে পরিবেশ অনেক ভালো।
কেমন লাগছে?
মাজারে আসছি আমরা, আমরা আপনার একটা মানসিক ছিল, মনে মনে মানে একটা একটা জিনিস আল্লাহর কাছে চাইছিলাম, এটা কবুল হয়েছে বিধায় আমরা মাজারে আসছি। এটা আরো এটা এক বছর আগে মনের আশাটা পূরণ হয়েছে, এই জন্য আবার আবার আসা এখন।
এই উত্তরা থেকে, তো আমরা ঢাকা উত্তরা থেকে। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে আসলে সবারই একবার না একবার আসা উচিত, বিশেষ করে শাহজালাল অথবা শাহপরান রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ জিয়ারত করার জন্য। এখানে আরও অনেক অলিগণ আছেন আমি জানি, তা তো অবশ্যই মানসিক প্রশান্তি এবং একটা বা মানে সিলেটের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় তখনই মনে হয় যে আসলে মাজার শরীফে আগে যাওয়া উচিত। তো বাসা থেকে রওনা দেওয়ার আগেই মানে গতকাল থেকেই নিয়ত ছিল যে আগে দরগাহ যাব, এখানে একটু জিয়ারত করব, তারপরে আমরা জাফলংয়ে যাব।